হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একাদশ অধ্যায় চলবিদ্যুতের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখো, এই সৃজনশীলটা আসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো এখানে উদ্দীপক হিসাবে হিসাবে কি আছে? বর্তনী এক, বর্তনী দুই, দুইটা বর্তনী দেওয়া আছে, রাইট? তো প্রথম যে প্রশ্ন গতে যেটা আসছে কি চাইছে, এক নং বর্তনীতে ব্যবহৃত কোষের কি চাইছে? তড়িৎ চালক শক্তি। আচ্ছা, তো কোষের তড়িৎ চালক যে শক্তি, তড়িৎ চালক শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই। ই এর মান বের করতে বলছে। কয় নং বর্তনীর? এক নং। এটা একটা বর্তনী, এক নং বর্তনীতে ব্যবহৃত যে কোষের তড়িৎ চালক শক্তি ই নির্ণয় করো, মানে তড়িৎ চালক শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করি, ই এর মান চাইছে। আচ্ছা, তো বর্তনী একে কি আছে দেখো, বর্তনী একে এটা হচ্ছে, তুমি যদি এইভাবে চিন্তা করো যে এই যে লম্বা যে দাগ দাগ আছে, এটা প্লাস, এটা কি মাইনাস, তো এখান থেকে বিদ্যুৎ বিদ্যুৎ যাবে, তড়িৎ প্রবাহিত হবে, প্লাস থেকে তড়িৎ প্রবাহিত হবে আই। হ্যাঁ, বর্তনীর মূল প্রবাহ দেখো দেওয়া আছে, এই যে এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে দুই লাইনে যাবে, তারপর এদিকে আসবে, কারণ প্লাস থেকে এই পর্যন্ত যাওয়ার পরে এদিকে যাবে, এদিকে যাবে, দুই লাইনে। আবার এই বিন্দুতে যা প্রবাহ ছিল, এই বিন্দু দেখো, এই যে প্লাস থেকে এদিকে যাবে, বর্তনীর যে মূল প্রবাহ কত? Zero point five ampere. এদিক দিয়ে এই পর্যন্ত যাওয়ার পরে, প্লাস থেকে এই পর্যন্ত যাওয়ার পরে এদিকেও যাবে, এদিকেও যাবে, এই বিন্দুতে আবার জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার, ঠিক আছে, এদিকে আসছে। তো দুইটা রোধ দেওয়া আছে, এই রোধকে যদি আমি কি চিন্তা করি, R one fifty six ohm, এই রোধটাকে আমি ধরলাম আর টু ফোরটিন ওহম। তো আর ওয়ান আর টু দুইটা রোধ দেওয়া আছে, আর বর্তনীর মূল প্রবাহ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। বুঝতেই পারতেছো যে যেহেতু প্লাস থেকে এই পর্যন্ত আসার পরে দুই দিকে গেছে, এই দিকে গেছে, হ্যাঁ, এটা হচ্ছে আর ওয়ান আর এটা হচ্ছে আর টু। তো আর ওয়ান আর টু আলাদা আলাদা লাইনে, এই ক্ষেত্রে আর ওয়ান আর টু কি হবে? সমান্তরাল হবে, ঠিক আছে? তো আমাদের হাতে আসলে কি কি মান দেওয়া আছে আমরা একটু দেখে নেই, একটু বুঝো। এখানে উদ্দীপক হতে কি পাই, আর ওয়ান এবং আর টু দুইটা রোধ দেওয়া আছে, ঠিক আছে? তো আর ওয়ান রোধ হচ্ছে fifty six ohm, R two রোধ দেওয়া আছে, আর টু রোধ হচ্ছে ফোরটিন ওহম। আচ্ছা, আর কি দেওয়া আছে? বর্তনীর মূল প্রবাহ আই দেওয়া আছে, হ্যাঁ, তো আই এর মান কত দেওয়া আছে? Zero point five ampere. আহ একটু সমস্যা মনে হচ্ছে, আই এর যে মানটা, ঠিক আছে, জিরো পয়েন্ট Five ampere. আচ্ছা ঠিক আছে, তো আমরা আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যেহেতু আর ওয়ান আর টু দুইটা আলাদা আলাদা তারে আছে, সেহেতু আর ওয়ান এবং আর টু দেখো এইদিকে এদিকে আলাদা লাইনে যেহেতু আছে আর ওয়ান আর টু সমান্তরালে, তো আর ওয়ান ও আর টু। এর আগে একটা জিনিস লিখে ফেলে ভালো হয়, কি চাইছে ব্যবহৃত কোষের তড়িৎচালক শক্তি ই, ইটা বের করতে বলছে। হ্যাঁ ই বের করতে পারবো। আহ এটা বের করার জন্য আমাদের ফার্স্ট ফার্স্ট কাজ হচ্ছে যেহেতু আর ওয়ান আর টু সমান্তরালে দুইটা আলাদা আলাদা লাইন, হ্যাঁ আর ওয়ান এর জন্য আলাদা তার, আর টুর জন্য আলাদা তার, সেই ক্ষেত্রে আমাদের কাজ হবে দুইটাকে সমান্তরাল করে নেওয়া। আর ওয়ান ও আর টু কিসে যুক্ত? সমান্তরালে। আচ্ছা সমান্তরালে যুক্ত হলে সূত্র কি হবে? One by R P equal কি one by R one one by R two. যেহেতু সমান্তরালে ওয়ান বাই আর পি, সমান্তরাল মানে one by R P equal কি one by R one plus কি ওয়ান বাই আর টু। ঠিক আছে, তো এখন যে কাজটা করবা one by R P equal হচ্ছে ওয়ান বাই কি আর ওয়ান, আর ওয়ান এর মান কি আছে fifty six, R two, R টুর মান কি আছে ফোরটিন। মান বসায় দিতে পারো। আর তোমাদের কাছে যদি মনে হয় যে না হ্যাঁ ফিফটি সিক্স আর হচ্ছে ফোরটিন দুইটা লসাগু করতে একটু হ্যাঁ সময় নিবে, সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, যদি বড় সংখ্যা থাকে লসাগু করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা যে কাজটা করব আর ওয়ান এবং আর টু লসাগু কি হবে R one R two, R one R two লসাগু তো এটাই হবে, তো আর ওয়ান আর টু হবে, আর ওয়ান আর ওয়ান কাটা যাবে, কি থাকবে আর টু একে আর টু প্লাস, আবার এখানে আর টু আর টু কাটা যাবে, কি থাকবে আর ওয়ান একে আর ওয়ান। এইভাবে আমরা করতে পারবো, ঠিক আছে। তো জাস্ট আমরা উল্টায় দিই, কি উপরে যাবে, আর পি উপরে গেলে নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই, এইখানে কি উপরে যাবে আর ওয়ান আর টু, নিচে কি যাবে আর টু প্লাস কি আর ওয়ান, ঠিক আছে। ইচ্ছা করলে তুমি আর ওয়ান আগে আর টু পরে লিখতে সাজা লিখতে পারো। এই লাইন থেকে লাইন জাস্ট উল্টাইছি, আর পি উপরে গেছে আর এই অংশটুকু আর ওয়ান আর টু উপরে, R two plus R one নিচে, আর এই ওয়ান তো নিচে লিখতে হয় না। এখন জাস্ট মানগুলি বসায় দাও, দেখো আর পি এসে গেছে, কোনটা কত জাস্ট মান বসায় দিলেই হবে। দেখো আর আর ওয়ান আর ওয়ান কত ফিফটি সিক্স ইন্টু কি আর টু, আর টুর মান হচ্ছে ফোরটিন, নিচে আর টুর মান, আর টুর মান হচ্ছে ফোরটিন প্লাস আর ওয়ান এর মান কত ফিফটি সিক্স। তো আমরা এক লাইনে যদি আর পিটা বের করি সেটা কি আসবে একটু দেখো, উপরে কত fifty six into fourteen, fifty six into fourteen, হ্যাঁ বাঘ কত ফিফটি সিক্স ইন্টু ফোরটিন, দুইটা গুণ করো বাঘ দেও কত ফোরটিন প্লাস কত? ফিফটি সিক্স, ঠিক আছে। তো এইটা আসছে, আহ তুল্য রোধ আছে আসছে কত? ইলেভেন পয়েন্ট টু, এগারো দশমিক দুই এত ওহম। আশা করি তোমরা বুঝতে পারছো টোটাল সার্কিটের তুল্য রোধ হচ্ছে এটা এগারো দশমিক দুই, ঠিক আছে, এত ওহম। এইটা দিয়ে আমি কি বের করতে পারবো? ইটা বের করতে পারবো, তুল্য রোধটা কিভাবে বের করতে পারবো দেখো, সরি তুল্য রোধ না, ই বের করবো। ই মানে হচ্ছে তড়িৎচালক শক্তি, ই বের করা যাবে যেহেতু আমরা তুল্য রোধ পাই গেছি, টোটাল সার্কিটের তুল্য রোধ, এবং আমরা কি জানি, আহ বর্তনীর মূল প্রবাহ জানি, হ্যাঁ মূল প্রবাহ। তো সেই ক্ষেত্রে আমরা বের করতে পারবো, কারণ আমাদের হাতে যে সূত্র জানা আছে আমরা জানি I equal E by R, ঠিক আছে, I equal E by R. তো আই তো জানা আছে, ই বের করতে হবে, আর কোনটা, এই যে টোটাল সার্কিটের তুল্য রোধ আর পি, এই রোধটা হচ্ছে টোটাল সার্কিটের তুল্য রোধ আর পি। তো এই ক্ষেত্রে আমরা কি বের করব? ই। তো ই যদি এদিকে নিয়ে এসে পড়ো, আই কার সাথে গুণ হবে? পি এর সাথে, আর পি, বুঝতে পারছো? তো ই বাম দিকে আনলে I R পির সাথে গুণ, জাস্ট মান বসায় দাও। আই এর মান কত পাইছো? বর্তনীর প্রবাহ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, আর আর পি হচ্ছে তুল্য রোধ, আর পির মান কত? ইলেভেন পয়েন্ট টু, আর পির মান হচ্ছে ইলেভেন পয়েন্ট টু। তো এই দুইটা যদি গুণ দেও কত আসে দেখো, zero point five into eleven point two, zero point five into eleven point two, এটা আসছে ফাইভ পয়েন্ট সিক্স। কি আসছে? ফাইভ পয়েন্ট সিক্স এত ভোল্ট। এটা হচ্ছে তড়িৎচালক শক্তি ই এর মান। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার, খুব সহজ একটা প্রশ্ন, ঠিক আছে। জাস্ট শুধু আমি আই জানতাম, আর পিটা বের করতে হতো, আর পি মানে সার্কিটের তুল্যরোধ, দুইটা সমান্তরালে আছে, জাস্ট সমান্তরালে তুল্যরোধটা বের করে বসায় দিলেই হবে। আচ্ছা দেখো, চার মার্কের জন্য যে প্রশ্নটা আসছে চট্টগ্রাম বোর্ডে, কি করা লাগবে? দুই নং বর্তনীতে ব্যবহৃত এ ওয়ান ও এ টু অ্যামিটারের পার্টের তুলনা করো। আচ্ছা দুই নং বর্তনী, কয় নং? দুই নং। এই হচ্ছে একটা বর্তনী, এই বর্তনীতে দেখো ই এর মান কত আছে? ফোরটি এইট ভোল্ট। এটাকে আমি যদি কি চিন্তা করি, আহ দেখো এটাকে যদি আমি প্লাস চিন্তা করি তো এটাকে মাইনাস চিন্তা করতে পারবো, যেহেতু এখানে কয়টা আছে দেখো, এটাকে যদি আমরা প্লাস চিন্তা করি এটাকে কি চিন্তা করতে পারবো? মাইনাস। তো এখানে আহ আমরা যে কাজটা করব, দুইটা এ দেওয়া আছে দেখো টোটাল, এই যে টোটাল অংশে দেখো কি কি রোধ, এখানে দুইটা অ্যামিটার আছে, এখানে হচ্ছে এ ওয়ান একটা অ্যামিটার, এ টু একটা অ্যামিটার, দুইটা অ্যামিটার আছে। তো এখানে একটা রোধ হচ্ছে দেখো আর ওয়ান এর মান হচ্ছে ফিফটিন, আর টুর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর থ্রি হচ্ছে টেন ওহম, আর আর ফোর এর মান হচ্ছে সেভেন ওহম। টোটালি কয়টা রোধ আছে বলো? চারটা রোধ আছে, R one, R two, R three, R four, চারটা রোধ। আর ব্যাটারির মধ্যে আছে ফোরটি এইট ভোল্ট। তো দেখো এখানে একটা এমিটার পার্ট আছে এ ওয়ান, এখানে একটা এ টু। প্রশ্ন হচ্ছে দুই নং বর্তনীতে ব্যবহৃত এ ওয়ান ও এ টু এমিটারের কি বের করতে বলছে? পার্টের তুলনা, এমিটার পার্টের তুলনা, এটা বের করার জন্য বলছে। তো আমাদের ফার্স্ট কাজ যেটা হবে, দেখো তুমি যদি এইখান থেকে চিন্তা করো তো এদিকে এবং এদিকে যেতে হবে। যদি এদিক থেকে চিন্তা করো এই পর্যন্ত আসার পরে বোঝার চেষ্টা করো, তো কি চিন্তা করবা দেখো, এদিকে চিন্তা করবা আর হচ্ছে এদিকে চিন্তা করবা। তো এইখানে যখন তুমি এই দিক থেকে চিন্তা করবা, দেখো আর ওয়ান আর টু কিসে যুক্ত? কারণ এদিকে গেলে কিন্তু একটা রোধ, শুধু আর থ্রি রোধ টেন ওহম। আর যখন এদিকে যায় এদিকে যাবা, সেই ক্ষেত্রে কি হবে? আর ওয়ান আর টু কিসে যুক্ত? শ্রেণীতে। কেন শ্রেণীতে বললাম? কারণ এইখান থেকে যখন তুমি চিন্তা করবা, এই যে এই বিন্দু পর্যন্ত আসার পরে এই দিকে যখন যাবা, এই অংশে এই দেখো এই অংশে শুধু একটা রোধ আর থ্রি, কিন্তু যখন এই দিক থেকে এদিকে যাবা আবার এদিক থেকে এদিকে যাবা, তখন কিন্তু এই, এই দুটা কিন্তু একই তারে। তার মানে আর ওয়ান আর টু কিসে যুক্ত? শ্রেণী। ফার্স্ট কাজ হচ্ছে আর ওয়ান আর টু কে শ্রেণী করবা। শ্রেণী করলে এই দুইটাকে একত্রে আমি কি বলবো? যখন তুমি এই দুইটাকে শ্রেণী করবা, এই দুইটাকে একত্রে মনে করো আমি বললাম আর এস ওয়ান, কারণ যেহেতু আর ওয়ান আর টু এই দুইটা একই তারে আছে, শ্রেণীতে করবা, ঠিক আছে? তো এখন আমাদের যে কাজটা থাকবে, ফার্স্ট কাজ হচ্ছে আমাদের আসলে কি কি দেওয়া আছে। চারটা রোধ দেওয়া আছে উদ্দীপকের থেকে, আমি টোটালি চারটা রোধ পাই। কি কি রোধ পাই দেখো, R one, R two, R three, R four. R one এর মান কত পাইছি দেখো, ফিফটিন ওহম, আর টু হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ফিফটিন ওহম, আর ওই হ্যাঁ ফিফটিন ওহম, ওইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর থ্রি কত টেন, আর ফোর সেভেন, এইটা হচ্ছে টেন ওহম, তারপরে হচ্ছে সেভেন ওহম, ঠিক আছে। আর ব্যাটারির মধ্যে কি দেওয়া আছে? ই এর মান কত দেওয়া আছে? ফোরটি এইট ভোল্ট, বুঝছো কিন্তু। আচ্ছা, তো এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যেহেতু দুইটা এমিটার পার্ট বের করব, মানে এমিটার পার্ট দেখবো যে এই এই যে এমিটার পার্ট এ ওয়ান দেখবো এই, এই দিক দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, আর এ টু এইখান দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়। তো ফার্স্ট কাজ হচ্ছে আগে আমাদের বর্তনীর মূল প্রবাহটা বের করা আর কি, ফার্স্ট কাজ। তো বর্তনীর মূল প্রবাহ বের করতে গেলে আই বের করার জন্য তুল্য রোধ লাগবে, তুল্য রোধ লাগে, কারণ আই মানে কি বি বাই আর, আর লাগবে তুল্য রোধ। আর তুল্য রোধ কিভাবে বের করব? যেহেতু এই পর্যন্ত আসার পরে এই দিকে গেলে একটা রোধ, আর এদিকে গেলে আর ওয়ান আর টু, তো আর ওয়ান আর টু দুইটা শ্রেণীতে, আগে শ্রেণীর কাজটা শেষ করে নিই, ঠিক আছে। তো লিখে দিলাম আর ওয়ান ও আর টু কিসে যুক্ত?
শ্রেণীতে, শ্রেণীতে যুক্ত হলে সূত্র কি? আর এস। তো এটাকে আর এস ওয়ান ধরে নিলাম, ঠিক আছে? এই যে আর ওয়ান আর টু কে একত্রে আর এস ওয়ান, দুইটাকে একসাথে ধরলাম আর এস ওয়ান। তো আর এস ওয়ান ইকুয়াল কি? আর ওয়ান প্লাস কি? আর টু, ঠিক আছে? তো আর ওয়ান এর মান তো আমরা জানি ফিফটিন, আর আর টুর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। ফাইনালি কত ওহম আসতেছে? চল্লিশ ওহম, হ্যাঁ ফোরটি ওহম। তো এই দুইটাকে একত্রে আমরা বলতেছি আর এস ওয়ান, বুঝো কিন্তু এই যে আর ওয়ান এবং আর টু এই দুইটাকে একত্রে আমি কি বললাম যে এই দুইটা কিসে যুক্ত? শ্রেণীতে, যেহেতু একই তারে আর এস ওয়ান। এই যে আর এস ওয়ান দুইটাকে একসাথে আর ওয়ান আর টু কে একসাথে বলতেছো আর এস ওয়ান, এই দুইটাকে একসাথে বলতেছো আর এস ওয়ান, এটা হচ্ছে শ্রেণী। এই আর এস ওয়ান এর সাথে আর থ্রি কিসে? কারণ দুইটাকে একটা চিন্তা করছো আর এস ওয়ান, এইটার সাথে এটা দুইটা আলাদা আলাদা, কারণ দুইটা যেহেতু একসাথে আর এস ওয়ান, এই দুইটা এই আর এস ওয়ান এর সাথে আর থ্রি কিসে যুক্ত? আর এস ওয়ান এর সাথে আর থ্রি হচ্ছে যেহেতু আলাদা তারে সমান্তরাল, তার মানে আর এস ওয়ান এবং আর থ্রির মধ্যে কি সম্পর্ক? সমান্তরাল। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এইখানে লেখা দিব যে আর এস ওয়ান ও আর থ্রি কিসে যুক্ত বলে? সমান্তরালে। তো সমান্তরালে যুক্ত হলে সূত্র কি? One by R P equal কি? কোন দুইটা যুক্ত? One by R S one plus কি? One by R three. বুঝতেই পারতেছো, এই জিনিসটা তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দেই। যেহেতু এইখানে দেখো R S one R three সমান্তরালে, সমান্তরালে হলে কি হবে? One by R P equal কি? One by R S one plus one by R two. আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারবো যে মানগুলি যদি বসায় দিই, ঠিক আছে? তো একটু এদিকে মনোযোগ দাও। One by R P equal উপরে ওয়ান বাই কি R S one, R S one R S one এর মান কি দেখো চল্লিশ। তো আমরা যে কাজটা করব ওয়ান বাই কি লেখা আছে R S one, R S R S one এর মান কত চল্লিশ প্লাস ওয়ান বাই কি আর থ্রি, আর থ্রি এর মান কত টেন। আচ্ছা, তো one by R P equal চল্লিশ আর দশের লসাগু কিন্তু চল্লিশ, ঠিক আছে? চল্লিশের মধ্যে চল্লিশ একবার আর চল্লিশের মধ্যে দশ কতবার? চারবার। তো এখানে কি পাইবা? One by R P equal চার আর একে কত পাঁচ, আর নিচে হচ্ছে কত চল্লিশ। তো one by R P equal, just এটাকে একটা কাজ করা যেতে পারে না, উল্টায় দেওয়া যেতে পারে না। আর পি যদি উপরে পাঠায় দাও তো এখানে চল্লিশ যাবে উপরে, ফাইভ কোথায় নিচে, জাস্ট উল্টাই দিলাম, আরপি উপরে ওয়ান নিচে লিখতে হয় না, চল্লিশ উপরে ফাইভ নিচে। তো ফাইনালি এখানে আরপির মানটা আমরা কত পাইলাম, টোটাল স্যার এই আরপির মানটা পাইলাম চল্লিশের মধ্যে মধ্যে পাঁচ কতবার, আটবার, এইট ওহম। তো টোটাল যে অংশটা পাইছো একটু বুঝো কিন্তু, এই R S R one R two K R S one R S one R three এর সাথে কিসে যুক্ত ছিল, সমান্তরাল। তো এই টোটাল অংশটা দেখো R S one R three, এই টোটাল অংশটাকে সমান্তরাল করলে কত পাওয়া যাইতেছে, এইট, আর পির মান হচ্ছে এইট। তো একটু বুঝো তো এই টোটাল অংশটা, এই যে একবারে এইখান থেকে এই যতগুলি রোধ, এইখানে এই তিনটা রোধ একত্রে কত পাইছো, এইট। এই তিনটা রোধ রোধের সাথে টোটালটাকে একত্রে আমি কি বলতেছিলাম, আরপি। এই আরপির সাথে আর ফোর এর কি সম্পর্ক, শ্রেণী, কারণ এই তিনটাকে একসাথে করলে এটা আবার এই যে দেখো এটা কিন্তু একই তারে, তো এই আরপির সাথে আর ফোর কিসের সম্পর্ক, শ্রেণীতে। তো এখন আমি যে কাজটা করব, তোমরা আশা করি বুঝতে পারছো, এই তিনটা R one R two R three তিনটাকে একত্রে করলে কি পাইছো, আরপি এইট। এই আরপির সাথে এই আর ফোর এর কি সম্পর্ক, তিনটাকে একটা ভাবলে এই আরপির সাথে তিনটাকে একসাথে ভাবলে আরপি, আরপির সাথে আর ফোর এর কি সম্পর্ক, শ্রেণী। এই ক্ষেত্রে আমি যে কাজটা করব যে আরপি ও আর ফোর কিসে যুক্ত বলো, শ্রেণীতে। সো শ্রেণীতে যুক্ত হলে সূত্র কি, আর এস, জাস্ট দুইটা যোগ করবা, যোগ করে যোগ করে দাও যে R P plus R four, R P এর মান কত এইট, আর আর ফোর এর মান হচ্ছে কত সেভেন। তো টোটাল সার্কিটের যে তুল্য রোধ পাইছো কত, সাত আর আটে কত পনেরো, পনেরো ওহম। আচ্ছা, তো যেহেতু টোটাল সার্কিটের তুল্য রোধ পাওয়া গেছে, এখন কিন্তু আমি আইটা পেয়ে যাব। তো এখন বলতে পারো স্যার আমাদের কি কি দরকার, এ ওয়ান ও এ টু এমিটারের পার্ট এর তুলনা চা A one A two, A one যেটা আছে এটার মধ্যে দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ যাবে এটা বের করব, আর কার মধ্যে দিয়ে এ টু। তুমি এখন বের করবা যেহেতু টোটাল সার্কিটের কি পাওয়া গেছো তুল্য রোধ, সেই ক্ষেত্রে আমি এখন যে কাজটা করব, দেখো বর্তনীর মূল প্রবাহ বের করব। তো বর্তনীর মূল প্রবাহ যেটা হবে এ টু এর এমিটারের পার্ট একই হবে। কেন বললাম, কারণ এইখান থেকে যদি বিদ্যুৎটা এদিকে আসে এদিকেও যাবে এদিকেও যাবে, তো এই বিন্দুতে যাওয়ার পরে কি আইটা সেম হবে, দুই দিক দিয়ে যাওয়ার পরে এখানে কিন্তু সেম। তো এইখান থেকে এদিকে দিয়ে দেখো বর্তনীর যে মূল প্রবাহ এই এই পর্যন্ত আসলে দুই ভাগে যাবে, এদিক দিয়ে যাবে এদিকে যাবে। এই বিন্দুতে বর্তনীর মূল প্রবাহ যা, বর্তনীর ব্যাটারি থেকে যে বিদ্যুৎ প্রবাহটা পাইবা দুই দিক দিয়ে যাওয়ার পরে এই বিন্দুতে কিন্তু সেম, বুঝতে পারছো কিনা? এই বিন্দুতে যা এইখানে যাওয়ার পরে কিন্তু সেম হবে, তার মানে এটা আবার এই দিক দিয়ে আসবে, তার মানে কি আই যেটা বর্তনীর মূল প্রবাহ মানে হচ্ছে এই যে এ টু, এইখান দিয়ে যেটা যাবে সেম হবে, তার মানে যেটা বর্তনীর মূল প্রবাহ সেটাই হচ্ছে কি এ টু যে এমিটার, এমিটার পার্ট, কারণ বর্তনী থেকে যেই প্রবাহটা বের হবে দুই দিক দিয়ে যাওয়ার পরে আবার এই এ টুর ভিতর দিয়ে কিন্তু এটাই আসবে। তো আমরা আশা করি জিনিসটা বুঝতে পারছি। এখন এই কথাটা লিখতেই পারবো এইভাবে যে বর্তনীর কি প্রবাহ, মূল প্রবাহ বা এ টু এমিটার, এমিটারের পার্ট, অথবা লিখতে পারো বর্তনীর মূল প্রবাহ বা এ টু এমিটারের মধ্য দিয়ে প্রবাহ। তো আমরা আসলে যেহেতু এখানে একটু উপরে করি অংশটা, আচ্ছা, তো এখন আমরা লিখতে পারবো যে কি প্রবাহ, বর্তনীর মূল প্রবাহ বা এ টু এমিটারের প্রবাহ, এ টু এমিটারের প্রবাহ, বর্তনীর মূল প্রবাহ হয়েছে এ টু এমিটারের প্রবাহ। I, I equal আমরা কি সূত্র জানি? বি বাই আর, বুঝতে পারছো? মূল প্রবাহ এ টু, এই মূল প্রবাহ যেটা তুমি ব্যাটারি থেকে মূল প্রবাহ পাইতেছো এটাই কার মধ্য দিয়ে আসবে, কারণ যেহেতু এই এ টুটা শ্রেণীতে আছে এমিটারটা, হ্যাঁ, তো বর্তনীর মূল প্রবাহ হচ্ছে এ টুর মধ্য দিয়ে, এমিটারের মধ্য দিয়ে যে প্রবাহটা, I, I equal হচ্ছে বি বাই আর। বি তো জানো, বি না লিখে তুমি কি লিখতে পারো, যেহেতু এখানে ই লিখছি, হ্যাঁ, তো তোমরা কি লিখবা, I equal কি ই বাই আর, ঠিক আছে। তো আমরা আসলে যেহেতু জায়গার একটু সমস্যা, আমি একটু নিচে লিখি I equal হচ্ছে কি ই বাই আর। এই আরটা হচ্ছে টোটাল সার্কিটের তুল্যরোধ। টোটাল সার্কিটের তুল্যরোধকে আমি কি ধরছি বলো, আর এস। তো আমরা বের করি ই এর মান কত, ফোরটি এইট, আর আর এস এর মান কত আছে বলো, ফিফটিন। দেখো তো কত এম্পিয়ার আসে, এটা আসবে ফোরটি এইট ভাগ কত, ফিফটিন, ফোরটি এইট ভাগ ফিফটিন, এই থ্রি পয়েন্ট টু। কত আসছে, থ্রি পয়েন্ট টু, মনে থাকবে থ্রি পয়েন্ট টু এম্পিয়ার। এটা হচ্ছে মূল প্রবাহ, যেটা বর্তনীর মূল প্রবাহ সেটাই হচ্ছে এমিটার, এ টু এমিটারের পার্ট বা এর মধ্যে দিয়ে প্রবাহ। এখন এ টু এমিটারের পার্ট কিন্তু বের হয়ে গেছে, এখন কোনটা বের করতে হইব, এ ওয়ান। তো এ ওয়ান যেটাকে বলতেছি একটু বোঝার চেষ্টা করো, এ ওয়ান যেটা দেখো এই দিক দিয়ে যদি আসে তাহলে এই দিক দিয়ে যাইতে হবে। তো এ ওয়ান এর যে মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহটা হবে সেটাকে যদি আমি কি ধরে নিই, I one চিন্তা করি, হ্যাঁ, তো কারণ বর্তনী থেকে যেটা পাইবা মূল প্রবাহ থ্রি পয়েন্ট টু, এইখানে আসার পরে এই দিক দিয়ে কিছু যাবে, এই দিক দিয়ে কিছু যাবে, ঠিক আছে। তো এইখান দিয়ে এ ওয়ান এর ভিতর দিয়ে, কারণ এই যে এ ওয়ান এমিটার, এটার ভিতর দিয়ে কি পরিমাণ যাবে এটা বের করার জন্য, আহ যেহেতু এদিক দিয়ে কি পরিমাণ যাবে এটা বের করার জন্য এই প্রান্ত এবং দেখো এই যে এই বিন্দু এবং এই বিন্দু, এই টোটাল অংশটাকে, এই যে এই যে এই টোটাল অংশটাকে এখন আমি কি বলছিলাম আর পি, তাহলে এই বিন্দু এবং এই বিন্দু, এই টোটাল অংশটাকে একত্রে তুল্যরোধ কি বের হয়েছিল আর পি, তার মানে আর পি অংশের দুই প্রান্তের বিভব পার্থক্য আগে বের করতে হবে। তো আর পি এর দুই প্রান্তের বিভব পার্থক্য, বিভব পার্থক্য, ঠিক আছে? তো বিভব পার্থক্যকে আমরা কি দ্বারা প্রকাশ করব? বিভব পার্থক্য মানে বি, কারণ I one এর, হ্যাঁ এই, এই রাস্তা দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ যাবে I one, এটা আমরা বের করব, কিন্তু এটা বের করার জন্য এদিক দিয়ে কি যাবে, কারণ এই বিন্দু এবং এই বিন্দুর বিভব পার্থক্য এইটুকু, কারণ ব্যাটারি বিট তো আর হবে না, ঠিক আছে? ব্যাটারি যে ইটা আছে নতুন করে বের করতে হবে, সেই ক্ষেত্রে বিভব পার্থক্য হচ্ছে বি। বি ইকুয়াল সূত্র কি বলো? আই আর, বুঝছো? তাহলে নতুন করে যে বিটা বের করবা, দেখো এটা হচ্ছে কোন অংশ, কোন, কোন অংশের বিভব পার্থক্য, এই বিন্দু এবং এই বিন্দু। তো এই, এই বিন্দু দেখো, এই বিন্দু এবং এই বিন্দু, এই টোটাল অংশের তুল্যরোধ কি ছিল? আরপি। তো এটা হবে আরপি, আর আই কোনটা হবে, কারণ এই বিন্দুতে যে আইটা থাকবে এই বিন্দুতে আইটা সেম, কারণ এই বিন্দুতে থাকবে বর্তনীর মূল প্রবাহ, এই বিন্দুতে বর্তনীর মূল প্রবাহ, আই কিন্তু একই থাকবে। তো জাস্ট মান বসায় দাও, আই এর মান হচ্ছে থ্রি পয়েন্ট টু, আর আরপি কত পাইছিলা? এইট, জাস্ট গুণ দেও, three point two into eight, এটা আসছে পঁচিশ দশমিক ছয় এত ভোল্ট। এখন কিন্তু আমি কোনটার এমিটার পার্ট পেয়ে যাব বলো? এ ওয়ান এর মধ্যে দিয়ে যে এমিটার পার্টটা, তাহলে এখন লিখে দিব, সুতরাং এ ওয়ান এমিটারের এমিটারের প্রবাহ, প্রবাহকে আমরা কি দ্বারা প্রকাশ করব? একটা জিনিস বোঝার চেষ্টা করো, আগে যেহেতু এ টুটাকে বা বর্তনী মূল প্রবাহকে ধরছো I, R A one এর এমিটারের মধ্যে দিয়ে যে পরিমাণ বিদ্যুৎটা প্রবাহিত হবে সেটাকে যদি আমি কি ধরি I one, সূত্র কি বি বাই কি আর। তো বি টু আমরা বের করছি, কারণ I one এই টোটাল অংশের জন্য কি পরিমাণ, মানে এ ওয়ান এই এমিটার পার্টের ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যাবে I one তো আমরা আগে বের করছি, সরি I ওয়ানটা আমরা বের করব, এই I one বের করে, কারণ এ ওয়ান এর ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যাবে, এ ওয়ান এমিটারের ভিতর দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, I one বের করার জন্য বি লাগবে, বি যেটা দরকার আমরা বের করে নিছি। আর আর কোনটা হবে, আরটা হবে এই I one যে তড়িৎ প্রবাহটা, এটা কি এই I one তড়িৎ প্রবাহ কি শুধু আর ওয়ান নাকি আর টু, এই দুইটার মধ্যে দিয়ে যাবে। তো যেহেতু I one এর যে বিদ্যুৎ প্রবাহটা এটা এই, এই দিক দিয়ে যাবে, সেই ক্ষেত্রে আই ওয়ানটা আর ওয়ান আর টু দুইটার মধ্যে দিয়ে যাবে। আর ওয়ান আর টু কে একত্রে কি বলছো আর এস ওয়ান, ঠিক আছে। তো বি এর মানটা জাস্ট বসায় দাও, বি কত টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স, আর আর এস ওয়ান এর মান কত পাইলাম, দুইটা যোগ করে আর এস ওয়ান এই যে চল্লিশ, ঠিক আছে, বাই চল্লিশ। তো ফাইনালি আমরা কত পাই গেলাম, Twenty five by six ভাগ কত? চল্লিশ। এটা আসছে zero point six four, zero point six four এত এম্পিয়ার। তার মানে এই দিক দিয়ে মোট ছিল কত এম্পিয়ার? থ্রি পয়েন্ট টু, এর মধ্যে এই দিক দিয়ে কত এ ওয়ান যে এমিটার পার্ট, এটার মধ্যে দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ যাবে? Zero point four ampere, six four, ঠিক আছে, জিরো পয়েন্ট সিক্স ফোর। তো এখন দুইটা এমিটারের পার্টকে কি করতে বলছে? তুলনা করতে বলছে। হ্যাঁ, তুলনা করা যাবে। তো প্রথম যেটা মূল প্রবাহ বের করছিলাম, যেটাকে আমি মূল প্রবাহ বলতে পারি অথবা এ টু এমিটারের প্রবাহ বলতে পারি। এ টু এমিটারের প্রবাহ হচ্ছে আই, যেহেতু দুইটাকে কি করতে বলছে তুলনা, তো ভাগ করে দিতে পারি। I কে আমরা কি দ্বারা ভাগ করে দিতে পারবো? মানে এ টুর যে প্রবাহ I R A one এমিটারের প্রবাহ হচ্ছে I one, এই I K I one দ্বারা জাস্ট ভাগ করে দাও। I কে কি দ্বারা ভাগ করে দিলাম? I one. তো আই এর মান কত? এ টু এমিটারের প্রবাহ হচ্ছে থ্রি পয়েন্ট টু, আর I one এর মান কত পাইছো? Zero point six four. তো I by I one, এটা কি আসছে? উপরে কি আছে? থ্রি পয়েন্ট টু ভাগ কত? জিরো পয়েন্ট সিক্স ফোর, এটা মাশাআল্লাহ আসছে ফাইভ। কি আসছে? ফাইভ আসছে, ফাইভ। তো আমরা একটা কাজ করব, আই তো ঠিকই আছে, এই আই ওয়ানটা কার সাথে গুণ? ফাইভ ইন্টু কি? I one. এখন কিন্তু আমরা একটা জিনিস বলতে পারি, এটা কিন্তু আমি এখন তুলনা করতেই পারি। কি তুলনা করতে পারি? যে এই যে আই, এটা কার? এই প্রবাহটা কার? এ টু। তো এ টু এমিটারের যে প্রবাহ আর I one car? A one এমিটারের প্রবাহ। তার মানে এ টু এমিটারের যে প্রবাহ এ ওয়ান, হ্যাঁ এ ওয়ান এমিটারের প্রবাহের কয় গুণ? পাঁচ গুণ। এটা আমরা লেখা দিতে পারবো। সুতরাং এ টু এমিটারের প্রবাহ প্রবাহ এ টু এমিটারের প্রবাহ এ ওয়ান এমিটারের প্রবাহের প্রবাহের কয় গুণ? পাঁচ গুণ। এই তো। তাহলে আমাদের আসলে এ টুটা সহজ হয়ে গেছে কেন? কারণ এ টু মানে এ টু যে এমিটারের পার্ট, এটা আলাদা করে বের করা লাগবে না, কারণ এটাই মূল প্রবাহ, কারণ যেহেতু শ্রেণীতে। আর এ ওয়ানটাকে আলাদা করে বের করতে গেলে এ ওয়ান এমিটারের প্রবাহ বের করতে হয়েছে নতুন করে, কারণ এই এ ওয়ান যে এমিটার আছে এটার মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাবে I one বের করার জন্য বি লাগছে নতুন করে, বিটা বের করছি আই আর, আরটা কোনটা? এই টোটাল অংশ, এই যে এইটুকু অংশের তুল্যরোধ, কারণ এই তিনটা হচ্ছে সমান্তরালে ছিল, এই তিনটাকে একত্রে আমি আরপি বলছি, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। হ্যাঁ, পারবা, পারবা তো? ওকে ফাইন। তো এই ক্লাসটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।